আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে নবম অধ্যায়ে যে সম্পাদ্যগুলো আছে এখান থেকে কয়েকটি সম্পাদ্য কিভাবে আঁকতে হয় সেটা নিয়ে আলোচনা করব। এখানে কয়েকটি দেখো পরপর দেয়া আছে, তো এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে আঁকতে হয়। তো প্রথমে যে সম্পাদ্যটি আছে সেটি হলো কোনো ত্রিভুজের তিনটি বাহু দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো যেহেতু তিনটি বাহু দেয়া আছে তাহলে আমরা প্রথমেই তিনটি বাহু এঁকে নেব। এখানে পেন্সিল এবং স্কেল দিয়ে এভাবে তিনটি বাহু তোমরা এঁকে নেবে, যে কোনো সাইজের হতে পারে, হ্যাঁ, তবে এক সমান হবে না, ছোট বড় হবে। তো বাহুগুলোর নাম দিয়ে দেব আমরা এ বি সি। তো এই যে আমি কথাগুলো বললাম, এই যে আমরা তিনটা বাহু নিলাম, এই কথাটাই আমাদের প্রথমে লিখতে হবে। মনে করি একটি ত্রিভুজের তিনটি বাহু এ বি সি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন থাকবে অঙ্কন, মানে কিভাবে আঁকতে হয়। তো এখানে দেখো, এখানে কিন্তু তিনটা দেয়া আছে, মানে স্টেপ বাই স্টেপ, এটা প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ। আমাদের কিন্তু এই তিনটার প্রয়োজন হবে না, আমরা যখন আঁকবো এই একটার ভিতরেই সবগুলো স্টেপের কাজ করব, ঠিক আছে? তাহলে প্রথমেই আমরা এখানে যে কাজটা করব অঙ্কনের জন্য, এক নম্বরের আমরা এভাবে পয়েন্ট করে লিখব 1 2 3, যে কাজগুলো করব। তো এক নম্বরে যেটা করব, একটা এভাবে রশ্মি নিয়ে নেব, এটাকে আমরা বলবো রশ্মি বিডি। তোমরা ভালো করে খেয়াল করো, এই লাইনটা তোমরা পেন্সিল এবং স্কেল দিয়ে এঁকে নেবে বিডি। এখান থেকে এই যে আমরা লাইন নিয়েছি তিনটা, এখান থেকে এ এর মাপটা নিয়ে নেব। কিভাবে? তোমরা কম্পাসটাকে এখানে ধরবে আর এখানে ধরবে, ঠিক আছে? কম্পাসটাকে এখানে বসিয়ে এখানে বসিয়ে মাপটা নেবে। এখন এই মাপটাই কম্পাসটা আবার এইখানে বসাবে, কাটা কম্পাসটা এখানে বসিয়ে পেন্সিল কম্পাসটাকে এইখানে ঘোরাবে, ঠিক আছে? আমরা এই যে বিডি লাইনটা নিলাম, এখান থেকে এই বিডির উপরে কাটাটা বসাবো আর এখানে এই যে বৃত্তচাপটা এঁকে নেব। তাহলে এটাই হবে এই যে এ এর মাপে বিসি, ঠিক আছে? এখানে আমরা নামটা দেব বিসি। তো এটাই থাকবে এক নম্বর, যে কোনো রশ্মি বিডি থেকে এ এর সমান করে বিসি কেটে নেই। এখন আসো দুই নম্বরে, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে সি ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তাহলে এই কথাগুলো কিন্তু তোমাদের মুখস্থ করার দরকার নেই। যখন তুমি এই কাজগুলো করবে, তুমি যা করছো সেটাই তুমি তোমার নিজের মতো করে লিখবে। এখন এখানে যেটা বলা হলো, আমরা কি করব, এই যে একটা বাহুর মাপে আমরা এটা কেটেছি, তো ত্রিভুজের তিনটা বাহু দেয়া আছে, আরও দুইটা বাহু নিব, ঠিক আছে। এই যে এটার মাপ নেব, বি এর মাপটা একইভাবে আমরা এইখানে কাটা কম্পাসটা বসাবো আর এখানে পেন্সিল বসিয়ে এটার মাপটা নিলাম, নিয়ে এই সি বিন্দু থেকে এই মাপটা এখানে কাটা কম্পাসটা বসাবো আর এখানে পেন্সিল কম্পাস দিয়ে একটা দাগ দিব, ঠিক আছে, বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে, এই হলো। এরপরে আবার বি বিন্দু থেকে এই যে সি এর মাপ নিব, আরেকটা বাহু আছে না, এটার মাপ একইভাবে কম্পাস দিয়ে আমরা মেপে নিয়ে কম্পাসটাকে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে পেন্সিল কম্পাসটা দিয়ে এইভাবে আর একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখো এখান থেকে এঁকেছিলাম এটা আর এখান থেকে আঁকলাম এটা, তাহলে এটা একটা বিন্দু হলো না, এই যে বিন্দু দুইটার মধ্যবিন্দু মিলিত বিন্দু, এটার নাম দিব আমরা এ। তারপরে এই যে আমরা বিন্দুটা পেলাম, এই বিন্দুর সাথে এই যে বি দিয়ে বি এ যোগ করে দিলাম, আর এই সি বিন্দু থেকে এভাবে সি এ যোগ করে দিলাম। তাহলে দেখো এটা তো আগেই ছিল, আর এই দুটো যোগ করার ফলে এটা একটা ত্রিভুজ হয়ে গেল, এ বি সি ত্রিভুজ। আর এই জিনিসগুলো হলো আমরা যে বাহুর মাপ নিয়েছি সেই বাহুর মাপের নামগুলো লিখব। তোমরা কিন্তু চাইলে এটাও বি দিতে পারো, এটাও সি দিতে পারো, অথবা এটা বি সি যে কোনোটাই দেওয়া যায়। তবে আমরা যেটা নিয়ম, এ কোণের বিপরীতে এ বাহু থাকে, বি কোণের বিপরীতে বি বাহু, সি কোণের বিপরীতে সি বাহু, ঠিক আছে, এভাবে ধরে নিয়ে করি। তাহলে দেখো এখানে কিন্তু এই জিনিসটাই লেখা আছে, আমরা যে কাজটা করলাম সেটাই লেখা হয়েছে। আর তিনে দেখো এই যে আমি যেটা বললাম এ বি ও এ সি যোগ করি, এই যে এ আর বি যোগ করলাম আর এ আর সি যোগ করলাম, তাহলে ত্রিভুজ এ বি সি হলো আমাদের নির্ণেয় ত্রিভুজ। আর তোমরা মনে রাখবে সম্পাদ্যের ক্ষেত্রে কিন্তু প্রমাণ কোনো দরকার নেই, তোমরা এই পর্যন্ত লিখবে, ঠিক আছে, এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে আমাদের কাজ কি হবে, আমাদের এখান থেকে শুরু করে আমরা এই সবগুলো, প্রথমেই আমরা এই তিনটা বাহু এঁকে নিব, তারপরে এই চিত্রটা আঁকবো। হ্যাঁ, এই চিত্রটা আঁকার পরে আমরা জাস্ট নিচের এই অঙ্কন প্রক্রিয়াটা পুরোটা লিখে দেবো এতটুকু, তাহলে কিন্তু সম্পাদ্য কমপ্লিট হয়ে গেল। এই জায়গাটা প্রয়োজন নেই, এটা তোমাদের দেখানোর জন্য বলা হয়েছে। চলো তাহলে এর পরের সম্পাদ্যে চলে যাই আমরা।
কোনো ত্রিভুজের দুইটি বাহু ও এদের অন্তর্ভুক্ত কোণ দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো শুরুতেই যখন কিছু দেয়া থাকবে আমরা কিন্তু সেই জিনিসগুলো এঁকে নিব। তাহলে এখানে কি কি দেয়া আছে? দুইটি বাহু। তাহলে স্কেল আর পেন্সিল দিয়ে আমরা যে কোনো সাইজের দুইটি বাহু এঁকে নিলাম, এ আর বি। এদের অন্তর্ভুক্ত কোণ, তার মানে আমাদের একটা কোণ প্রয়োজন হবে। এই যে আমরা কোণটা যে কোনো এরকম স্কেল দিয়ে পেন্সিল দিয়ে কোণ কিন্তু এটা মেপে নিতে হবে না তোমাকে, যে কোনো সাইজের এভাবে কোণ একটা এঁকে নেবে। আর যেটা দেয়া থাকবে সেটাকে আমরা লিখে নেব যে মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু এ বি এবং তাদের অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল এক্স দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এটা কিন্তু আমরা যে কোনো নাম দিতে পারি, এই কোণটার নাম তুমি ইচ্ছা করলে অয়ও দিতে পারো, এটা তোমার ইচ্ছা, যা দেবে তুমি তাই লিখবে। এখানে যদি আমরা দিই বাহুর নাম এম এন, আমরা এম এন লিখব। হ্যাঁ, এখন আসি অঙ্কনে। তাহলে অঙ্কনের ক্ষেত্রে একই কাজ, এটা হলো তোমাদের বোঝার জন্য দেয়া হয়েছে। আমরা শুধুমাত্র এই যে এই চিত্রটা আঁকবো। যে কোনো রশ্মি বিডি থেকে এ এর সমান করে বিসি নেই। সম্পাদ্যের একটা ই সবসময় আমাদের একটা রশ্মি নিয়ে নিতে হয়, এরকম একটা সোজা লাইন পেন্সিল এবং স্কেল দিয়ে এঁকে নেব। এই যে এই টানটা দেওয়ার অর্থই হলো এটা একটা রশ্মি, হ্যাঁ, আলো। তাহলে এটার নাম দিয়েছি আমরা বিডি। বিডি থেকে এর সমান করে এই যে এ বাহু আমরা একইভাবে মাপ নিয়ে নেব কম্পাস দিয়ে, মাপ নিয়ে এই বি এর এখানে কম্পাসটা বসিয়ে এখানে পেন্সিল কম্পাসটা দিয়ে টান দেব। তাহলে এই যে বিসি, এটা হলো এর সমান বাহু, আমরা কেটে নিলাম। এবার দেখো 2 নম্বরে বিসি রেখাংশের সি বিন্দুতে প্রদত্ত অ্যাঙ্গেল এক্স এর সমান অ্যাঙ্গেল বিসি আঁকি। এই সি বিন্দুতে আমরা এই কোণটা এঁকে নেব। বলা হয়েছে না যে দুইটা বাহুর মাঝখানের কোণ দেয়া আছে, তাহলে এই একটা বাহু আর একটা বাহু আমরা আঁকবো, তার আগেই এই কোণটা সি বিন্দুতে আমরা এঁকে নেব। চাইলে কিন্তু আমরা বিতেও আঁকতে পারি, হ্যাঁ, যে কোনো একটা বিন্দুতে এঁকে নেব। তো সি বিন্দুতে এই কোণটা আঁকার নিয়ম কি আমি একটু বলে দেই। এখানে কিন্তু কোণ আঁকার নিয়ম বলা হয়নি, এটার মাপেই কিন্তু তোমাকে কোণটা আঁকতে হবে। যেহেতু তুমি এই কোণটা নিয়েছো, তাহলে কোণটা আঁকার নিয়ম হলো এই যে এখানে যে দাগটা দিয়েছো এটা, এই দাগটাই একই মাপে এখানে দেবে, ঠিক আছে? এই বিন্দু থেকে সিতে কম্পাস বসাবে আর এইখানে বৃত্তচাপ আঁকবে। এরপরে এই যে এইখানে কম্পাস বসিয়ে এই দুই জায়গায় কম্পাস বসিয়ে মাপ নেবে যে এই ভিতরে কতটুকু জায়গা আছে, ঠিক আছে? এই দুই বিন্দুতে কম্পাস বসাবে, বসিয়ে এরপরে কম্পাসটাকে এই মাপটাকে নিয়ে এসেই কাটা কম্পাসটাকে এখানে বসাবে আর পেন্সিল কম্পাস দিয়ে এখানে দাগ দেবে। ঠিক এই মাপে, যে মাপটা নিলে কম্পাস কিন্তু নাড়ানো যাবে না, ঠিক আছে?
তাহলে এই যে দাগটা দিলাম, দুইটা বৃত্তচাপের একটা বিন্দু পেলাম না? এখন এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দেব। যোগ করে এভাবে বড় করে একটা লাইন টানবো। লাইনটার কোনো সীমারেখা নেই, যে কোনো বিন্দু অনেক দূর পর্যন্ত তুমি এঁকে নিতে পারবে। সেটা হলো সিই আমরা এঁকে নিলাম, ঠিক আছে? তার মানে এই যে বিসিই এই কোণটাই হলো এক্স। এখন আসো 3 নম্বরে, সি রেখাংশ থেকে বি এর সমান করে সি এ নেই। এই যে সি রেখাংশ থেকে বি এর সমান করে, বি আর একটা বাহু আছে না, এই যে বাহু, এটার মাপ নেব, নিয়ে সি থেকে এখানে আমরা বৃত্তচাপ এঁকে নেব, ঠিক আছে? তাহলে এটা কিন্তু বি বাহু। এখন এই যে বিন্দুটা পেলাম এ, এখন এই এ বি যোগ করে দেব, এ বি যোগ করি, তাহলে ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, এই এ বি সি ত্রিভুজ। দেখো যা যা বলা হয়েছিল সবই আছে। এখানে বলা হয়েছিল দুইটা বাহু, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, আর তার অন্তর্ভুক্ত কোণ মানে দুইটার মাঝখানের কোণ এক্স দেয়া আছে। হ্যাঁ, এটা এ বাহু বি বাহু। তাহলে ত্রিভুজটি অঙ্কন করো। আমাদের ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আমার কথার পাশাপাশি তোমরা যদি পেন্সিল এবং স্কেল নিয়ে খাতা কলম নিয়ে বসো, তাহলে খাতার ভিতরে তোমরা এভাবে এক এক করে আঁকবে, ঠিক আছে? প্রত্যেকটা স্টেপ করবে, দেখবে তোমাদের সুন্দর একটা এরকম একটা ত্রিভুজ পেয়ে যাবে। আর এটা কিন্তু বারবার প্র্যাকটিস করবে, একবার প্রথমবার হয়তো সমস্যা হতে পারে, এর পরের বার দেখবে অনেক ইজি লাগছে। এবার আসো সম্পাদ্য 3। কোনো ত্রিভুজের একটি বাহু ও এর সংলগ্ন দুইটি কোণ দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। দেখো বাহু কিন্তু একটা একটা করে কমে যাচ্ছে, প্রথমে তিনটা ছিল, তারপরে দুইটা, তারপরে একটা, একটা বাহু দুইটা কোণ দেয়া আছে। তাহলে আমরা প্রথমে একটা বাহু এঁকে নেব এভাবে, আর কোণটা কিন্তু তোমাদের ইচ্ছা মতো, কোনো মাপ নেই, তবে একটা একটু বড় নেবে এভাবে, কোণের ভিতরে বেশি জায়গা, আর একটা একটু ছোট নেবে, তাহলে আমাদের ত্রিভুজটা আঁকতে সুবিধা হবে। দুইটাই ছোট বা দুইটাই বড় নেবে না। তাহলে মনে করি একটি ত্রিভুজের একটি বাহু এ ও এর সংলগ্ন দুটি কোণ অ্যাঙ্গেল এক্স ও অ্যাঙ্গেল ওয়াই দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে এই যে এই তিনটা জিনিস আমরা এঁকে নেব। আঁকার পরে আমরা এই চিত্রটা আঁকবো, তারপরে আমরা এই অঙ্কনের কিভাবে এঁকেছি সেটাই লিখব, ঠিক আছে?
তো অঙ্কনের প্রথম স্টেপ সবসময় আমি বলেছি যে কি করতে হবে, যে কোনো রশ্মি বিডি থেকে এর সমান করে বিসি নেই। আমাদের একটা রশ্মি নিয়ে নিতে হবে বিডি, নাম হলো বিডি দিয়ে দেব। এগুলো কিন্তু সব পেন্সিল দিয়ে করতে হবে, এর মধ্যে যত কাজ আছে এখানে পেন্সিল ছাড়া কখনো কলমের ব্যবহার হবে না। এবার আমরা বি বিন্দু থেকে এই যে এর মাপটা নিয়ে নেব কম্পাস দিয়ে, নিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এটা বিসি হবে, এই যে এর মাপে, এই জন্য এখানে কিন্তু আমরা এ বসিয়েছি। তাহলে বিসি হলো এর সমান। এখন এই যে ওয়াই আর এক্স এর সমান করে এই যে বি আর সি বিন্দুতে দুইটা কোণ আঁকবো। বিসি রেখাংশের বি ও সি বিন্দুতে যথাক্রমে অ্যাঙ্গেল এক্স এবং অ্যাঙ্গেল ওয়াই এর সমান করে অ্যাঙ্গেল সিবিই ও অ্যাঙ্গেল বিসিএফ আঁকি। এই যে এভাবে আমরা মাপটা নিয়ে নেব। বি বিন্দুতে এক্স এঁকেছি, তাহলে প্রথমে এই যে এখানে যেভাবে দাগ দিয়েছি এখানেও একই সমান দাগ দিব। তারপরে আমরা আবারও আমি বলে দিচ্ছি, এই বিন্দু আর এই বিন্দুর মধ্যে কম্পাস বসাবো। বসিয়ে যে মাপটা, কম্পাস কিন্তু নাড়ানো যাবে না, ঠিক এইখান থেকে আমরা আবার একটা সেই মাপে বৃত্তচাপ এঁকে নেব। তাহলে এই যে দুইটা বৃত্তচাপ পেলাম, এখানে যে বিন্দুটা থাকবে এই বিন্দুটা আমরা যোগ করে দেবো এই বি এর সাথে এভাবে। তাহলে এই লাইনটা আমরা পাবো বিই, ঠিক আছে, বিই লাইনটা পাবো। আবার একইভাবে সি বিন্দুতে কম্পাস বসিয়ে এই যে এখানে একটা দাগ দিব, এখানেও একই সমান দাগ দিব, ঠিক আছে। এই দাগগুলো তোমরা পরের বার দেবে, তাহলে একবারে কাজ করতে সুবিধা হবে। প্রথমে শুধুমাত্র এইটুকু এঁকে রাখবে, এভাবে এঁকে রাখবে অ্যাঙ্গেলটা। পরে যখন এখানে কোণটা আঁকবে তখন এখানে একটা দাগ দেবে, একই মাপে এখানে দাগ দেবে, তাহলে আর মাপ নেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আবার এখানে কতটুকু ভেতরে জায়গা আছে এটা আমরা কম্পাস দিয়ে দুই পাশে কম্পাসটা বসাবো, একটা পেন্সিল কম্পাস, কাটা কম্পাস, সেই অনুযায়ী এই বিন্দু থেকে ভালো করে খেয়াল করো, হ্যাঁ, এই দাগটা কিন্তু আমরা পেয়েছি আগেই। তাহলে এই যে এখানে যে বিন্দুটা, এই বিন্দু থেকে আর একটা বৃত্তচাপ এঁকে নেব। তাহলে দুইটা বৃত্তচাপ যখনই আঁকবো একটা বিন্দু পাবো, তো সির সাথে এই বিন্দুটা যোগ করে এটাকে আমরা বাড়াতে থাকবো যত খুশি। এটা তোমরা স্কেল ধরে এই বিন্দু দুটাকে স্কেল ধরে এভাবে এঁকে নেবে। তাহলে আমরা এই সিএফ এঁকে নিলাম। তাহলে দেখো এই বিই আর সিএফ এটা কিন্তু এই যে এ বিন্দুতে মিলিত হলো এখানে দুইটা বাহু। তাহলে এই এ বি সি এটাই হবে নির্ণেয় ত্রিভুজ, ঠিক আছে। এখানে একটু দেখো, বিসি রেখাংশের বি ও সি বিন্দুতে যথাক্রমে অ্যাঙ্গেল এক্স এবং অ্যাঙ্গেল ওয়াই এর সমান করে অ্যাঙ্গেল সিবিই এবং অ্যাঙ্গেল বিসিএফ আঁকি। বিই ও সিএফ পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে ত্রিভুজ এবিসি নির্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে। এই পর্যন্ত লিখে দেবে।
আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। এরপরে তোমাদের কোনটা প্রয়োজন সেটা যদি আমাকে জানাও, আমি সেটার উপরে ভিডিও তৈরি করব। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। সবসময় ভালো কাজের সাথে থেকো।